বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Ivy Farooqui from Creation Edge. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জয়েন করেছেন অনেক অনেক ধন্যবাদ। আর আমার লাইফটা কি ক্লিয়ার আছে, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি কাইন্ডলি একটু কমেন্ট করে জানিয়ে দিতে হবে। এন্ড বেশি বেশি করে কিন্তু লাভ লাইক শেয়ার কেয়ার ওয়াও দিতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের Creation Edge পেজে কিন্তু লাইক দিয়ে সাথে থাকতে হবে। সো একটু কমেন্ট করে আমরা জানিয়ে দিব যে is everything clear or not, সবকিছু কি ক্লিয়ার আছে নাকি। দেন দেখেন মাশাআল্লাহ আমি কি পরে চলে এসেছি, what amazing collection. অনেক সুন্দর কিন্তু একটা ড্রেস, তাই না? একদম স্টানিং টাইপের কিন্তু এত সুন্দর একটা ড্রেস পরে জাস্ট চলে এসেছি। And look at the dupatta, অনেক সুন্দর কিন্তু হচ্ছে একটা পিওর জর্জেটের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর হচ্ছে জাস্ট সিকোয়েন্স ওয়ার্ক থাকছে আর কিন্তু ডিজিটাল প্রিন্টটা পাচ্ছি, একদম কালারফুল একটা ডিজিটাল প্রিন্ট। এন্ড কিন্তু অল ওভার ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সবার পছন্দের লাক্সারিয়াস প্রিমিয়াম পিওর কটন লনের সাথে। এন্ড কিন্তু দেখতেই পাচ্ছেন একদমই এত সুন্দর করে ফুল ড্রেসটা জুড়ে আমরা ডিজিটালি প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর নেক পোর্শনে এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি অনেক সুন্দর করে হচ্ছে জামদানি স্টাইলের, কিন্তু জামদানির মধ্যে কম বেশি সবার পছন্দ, তাই না? জামদানি স্টাইলের কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছে। আর ড্রেসটা কিন্তু হচ্ছে কালারটা কিন্তু এক্সাক্ট কালারটা যদি বলি, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে একটা মিন্টিশ কালারের সাথে না অনেক সুন্দর একটা ভায়োলেট কালারের একটা শেডি শেডি ভাব আছে, তাই না? অনেক সুন্দর করে একটা শেড দিচ্ছে। সো ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, এক কথায় হচ্ছে একদম amazing collection, stunning collection. And মাশাআল্লাহ যত বলবো ততই কিন্তু একদম কম হয়ে যাবে এই ড্রেসটার ব্যাপারে। জাস্ট ওয়াও একটা কালেকশন। আর এত সুন্দর ড্রেসটা কিন্তু আজকে কোনোভাবে মিস করা যাবে না। এই যে এত সুন্দর কিন্তু আপনারা কিন্তু আমার লাইভের ক্যাপশন দেখে কিন্তু বুঝে গিয়েছেন যে আমি লাইভের ক্যাপশনে দিয়ে দিয়েছি যে LALEH ক্যাটালগের কিন্তু এত সুন্দর একটা ড্রেস আমি পরে চলে এসেছি, একদম সেম টু সেম কিন্তু এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু একদমই আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অনেক অনেক রিজনেবল প্রাইসে আজকে ড্রেসটি পেয়ে যাবেন। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে কিন্তু একান্তই আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এত সুন্দর কালেকশন কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। অনেক সুন্দর একটা প্যাকেজিং এর সাথে, এত সুন্দর একটা ক্যাটালগের সাথে কিন্তু আমরা ফুল ড্রেসটা পেয়ে যাবো। এটা কিন্তু একদম ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছি আমরা, হ্যাঁ একদম ফুল থ্রি পিস পেয়ে যাবো একদম রিজনেবল প্রাইসের সাথে। তো ফুল ড্রেসটি আপনাদের দেখানো স্টার্ট করে দেবো, একটু ওয়েট করবো এত সুন্দর কালেকশন দেখতে হলে। এন্ড এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু আমার হাতাটাও হয়ে গিয়েছে, একদম হচ্ছে ফ্রি সাইজের যে কোনো আপুরা কিন্তু এত সুন্দর ড্রেসটি বানিয়ে ফেলতে পারবো। এন্ড ড্রেসটা কিন্তু ওই যে আবারও বলে দিচ্ছি সবার পছন্দের কিন্তু আমরা ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছি। এই যে দেখেন আপনাদের অপেক্ষার পালা শেষ, আমার পরা ড্রেসটি কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। এন্ড ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এই যে বলেছিলাম এটা হচ্ছে একদমই নন ট্রান্সপারেন্ট কটনের সাথে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড ফুল ড্রেসটাতে কিন্তু একটু খুলে দাও অনেক বেশি, আচ্ছা একটু ফাঁকা করে দাও, সমস্যা নেই। দেখেন এত সুন্দর করে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একদম মিন্টিশ কালারের সাথে কিন্তু পার্পল বা ভায়োলেট টাইপের কিন্তু একটা শেডি শেডি ভাইব দিচ্ছে, তাই না? অনেক সুন্দর, কারণ অল ওভার এখানে যদি দেখিয়ে দেই একদম নন ট্রান্সপারেন্ট কটনের সাথে থাকছে, কোনো ইনার টিনার ঝামেলা নেই। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে অনেক সুন্দর একটা পাড় কিন্তু করা আছে, হ্যাঁ এত সুন্দর একটা পাড় পেয়ে যাচ্ছি। এই পাড়টা হচ্ছে আপনারা চাইলে হাতায় বা হচ্ছে ওখানে তো এত চড়া করে দিয়ে আছে, ওখানে ইউজ করতে পারেন যে আপনাদের যার যেভাবে ইচ্ছা। এন্ড কিন্তু এই যে এখান থেকে যদি দেখানো স্টার্ট করি, দেখেন অনেক সুন্দর না একটা মিন্টিশ কালারের সাথে একটা শেডি শেডি টাইপের কিন্তু একটা কালার দেখতে পাচ্ছি, একদম পিচি টাইপের কিন্তু একটা কালার, হ্যাঁ একদম পিচি টাইপের কালার পেয়ে যাচ্ছি। এত সুন্দর মিন্ট কালারের সাথে একদম peach peach colour shade shade colour একদম একটা ভাইব দিচ্ছে। আর কিন্তু এত সুন্দর করে না একদম থোকা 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 করে আমরা ডিজিটাল প্রিন্টটা দেখতে পাচ্ছি, একদম ফ্লাওয়ার এন্ড কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে পার্পল কালার কিন্তু ছোট ছোট বারফি বারফি করে এমন করে প্রিন্ট করা আছে। এখানে এত সুন্দর একটা কারুকাজ টাইপের প্রিন্ট দেখতে পাচ্ছি। দেন আবার প্যাটেল পেয়ে যাচ্ছি ইয়েলো কালার, কোন কালারটা নেই, প্রত্যেকটা কালারের কিন্তু কন্ট্রাস্ট আমরা এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু পিচ কালার পেয়ে যাচ্ছি, সাথে ম্যাজেন্টা কালার, আবার ইয়েলো কালার, দেন কিন্তু একটা সিলভারি গ্রে টাইপের কালারের প্যাটেল দেখতে পাচ্ছি। আর কিন্তু এখানে অনেক সুন্দর করে আমরা ম্যাজেন্টা কালার দেখতে পাচ্ছি, আর পার্পল কালার দিয়ে কিন্তু এত সুন্দর করে না একদম স্ট্রাইপটা করা আছে আপ টু বাটাম পর্যন্ত। এত সুন্দর করে একদম ছড়ানো ছিটানো ভাবে কিন্তু আমরা ডিজিটালি প্রিন্টটা দেখতে পাচ্ছি, একদম হচ্ছে নিখুঁত নিখাত ভাবে কিন্তু 4K digital প্রিন্টটা করা আছে। সো এই যে দেখেন আর সুন্দর করে কিন্তু স্ট্রাইপটা করা আছে পার্পল কালার দিয়ে, এই যে ক্লোজলি দেখিয়ে দিচ্ছে, কারণ ইয়েলো কালার ঝুড়ি ঝুড়ি ফ্লাওয়ার, আবার এভাবে করে একটু মাইক টাইপের ফ্লাওয়ার, আবার হচ্ছে এখানে ফ্লাওয়ার, এমন করে অল ওভার বডি পার্টটা জুড়ে আপ টু বাটাম পর্যন্ত কিন্তু আমরা এত সুন্দর ডিজিটাল প্রিন্টটা দেখতে পাচ্ছি। আর এই যে নেক পোর্শনটা যদি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে এত সুন্দর করে হচ্ছে দেখেন কয়টা স্ট্রাইপ আমরা পেয়ে যাচ্ছি, একটা দুটো তিনটা, এমন করে অনেক সুন্দর করে স্ট্রাইপটা করা আছে। আর নেক পোর্শনের এই দু সাইডটার এখানে কিন্তু আমরা এত সুন্দর না একদম ফ্লাওয়ার প্যাটেল করে কিন্তু দেখেন একদম প্যাটেল স্টাইল করে কিন্তু এত সুন্দর একটা কুঞ্জ কুঞ্জ টাইপের কিন্তু ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ 4K digital প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর করে করা আছে, একদম ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার ভাবে কিন্তু করা আছে আপ টু বাটন পর্যন্ত। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পার্পল কালার এত সুন্দর হচ্ছে লতা পাতা টাইপ করে কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে আপ টু বাটন পর্যন্ত ডিজাইনটা করা আছে। আর নেক পোর্শনটা যদি বলি, আমার নেক পোর্শনটা জাস্ট দেখেন, এখান থেকে নিয়ে কিন্তু এই পর্যন্ত কিন্তু চলে এসেছে। হ্যাঁ, একদম ওয়ার্কটা কিন্তু এই পর্যন্ত চলে এসেছে। আর নেক পোর্শনের এখানে আমরা কি ওয়ার্ক পেয়ে যাচ্ছি যদি আপনাদেরকে বলে দিই তাহলে দেখেন, আর সুন্দর করে না জামদানি স্টাইলের কিন্তু আমরা একদম হচ্ছে একটা এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর এই এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর করে জমাট বাঁধা করে করা আছে, সাথে কিন্তু পিচ কালার পিঙ্ক কালার দিয়ে একদম বারফি বারফি টাইপ। আবার কিন্তু এখানে একটা অনেক সুন্দর করে আমরা কারুকাজ টাইপের কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছি। দেন আবার দুটো করে বারফি এমন করে করে একটা ফ্লাওয়ার মতো মনে হচ্ছে বা কারুকাজের টাইপের কিন্তু অনেক সুন্দর করে আমরা এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, যা থাকছে জামদানি স্টাইলের। হ্যাঁ, জামদানি স্টাইলের কিন্তু এই ওয়ার্কটা হচ্ছে একদম নেক পোর্শনের এখান থেকে নিয়ে কিন্তু এ পর্যন্ত করা আছে একদম নাইসলি ভাবে, সো বিউটিফুল একদমই হচ্ছে। আমরা কিন্তু ড্রেসটা কিন্তু সিম্পলি টাইপের একটা বেস্ট ড্রেস পেয়ে যাচ্ছি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে অনেক সুন্দর, একদমই হচ্ছে পিওর পিওর সিল্কের কিন্তু দোপাট্টাটা থাকছে, পিওর শিফনের। হ্যাঁ, পিওর শিফনের কিন্তু এত সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাব। আর অল ওভার দোপাট্টাতে কিন্তু আমি যখন দেখাবো তখন আপনারা বুঝবেন কত সুন্দর করে হচ্ছে ওয়ার্কটা করা আছে। তো এটা হচ্ছে ফুল বডি পার্টটা দেখিয়ে দিলাম, আপার পোর্শনটা। এন্ড এখন যদি মিডল পোর্শনটা দেখাই, জাস্ট দেখেন মিডল পোর্শনের এখানে না এত সুন্দর করে হচ্ছে একদম পার্পল কালার করে কলতা কলতা কিন্তু প্রিন্টটা করা, একদম কারুকাজ টাইপের কিন্তু অনেক সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, তাই না? একদম পার্পল কালারের এখানে কিন্তু মনে হচ্ছে অনেক সুন্দর করে হচ্ছে পার্পল কালারের এক গুচ্ছ একটা প্রিন্ট দেখতে পাচ্ছি। এন্ড কিন্তু এখানে আবার এত সুন্দর করে হচ্ছে কারুকাজ টাইপের একটা প্রিন্ট করা আছে। আর এই যে লোয়ার পোর্শনটা যদি দেখিয়ে দিই, জাস্ট দেখেন লোয়ার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর পেয়ে যাচ্ছি। জাস্ট হচ্ছে এত সুন্দর করে কিন্তু যে পাড়টা করা আছে একদম পার্পল কালার দিয়ে এত চওড়া একটা পাড় পেয়ে যাচ্ছি। এখানেও কিন্তু অনেক সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে পার্পল কালারের কারুকাজ টাইপের একটা সুন্দর করে স্ট্রাইপ, দেন কিন্তু আরেকটা স্ট্রাইপ থাকছে, দেন এখানে হচ্ছে ছোট ছোট বারফি, দেন হচ্ছে কারুকাজের কিন্তু ডিজিটাল প্রিন্টটা করা আছে। এরপরে কিন্তু আবার এত সুন্দর করে হচ্ছে ঘর ঘর টাইপের বা ডাবা স্টাইলে কিন্তু এত সুন্দর প্রিন্টটা থাকছে। এখানেও কিন্তু অনেক সুন্দর করে না কারুকাজের একটা হচ্ছে ডিজিটালি প্রিন্টটা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একদম লোয়ার পোর্শনটা জুড়ে এত সুন্দর করে 4K digitally প্রিন্টটা করা আছে। আর ফুল বডি পার্টটা জুড়ে তো আমরা এত সুন্দর হচ্ছে ডিজিটালি প্রিন্টটা পেয়েই যাচ্ছি। সো এখন যদি আপনাদেরকে এত সুন্দর ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিই, জাস্ট দেখেন ব্যাক পার্টটাও কিন্তু সিমিলার অ্যাজ ফ্রন্ট সাইডের মতো করে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে, একদম হচ্ছে ফ্রন্ট সাইডের মতো করে এত সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছি। এন্ড ব্যাক সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা পিচ কালার আর মিন্ট কালারের কিন্তু শেডি শেডি ভাব আছে। এন্ড কিন্তু অল ওভার বডি পার্টটা জুড়ে কিন্তু আমরা এত সুন্দর থোকা থোকা ফ্লাওয়ার, ঝিরি ঝিরি ফ্লাওয়ার কিন্তু ডিজিটালি প্রিন্টটা দেখতে পাচ্ছি। এন্ড ডিজিটাল প্রিন্টটা কিন্তু থাকছে অনেক সুন্দর ইয়েলো কালার ফ্লাওয়ার, দেন কিন্তু একটা peach colour, pink colour and কিন্তু অনেক সুন্দর হচ্ছে সিলভারি গ্রে টাইপের প্যাটেল, এমন করে করে কিন্তু অল ওভার ব্যাক পার্টটা জুড়ে কিন্তু করা। এন্ড ব্যাক পার্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে পার্পল কালারের কিন্তু স্ট্রাইপটা করা আছে। হ্যাঁ, একদম আপ টু বাটম পর্যন্ত এত সুন্দর করে স্ট্রাইপ স্ট্রাইপ কিন্তু ডিজিটালি প্রিন্টটা করা আছে। এন্ড লোয়ার পোর্শনটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, জাস্ট দেখেন লোয়ার পোর্শনটাতেও কিন্তু একদম ফ্রন্ট সাইডের প্যারাল পোর্শনটা লোয়ার পোর্শনে যে আমরা পার্টটা দেখেছি সেই পার্টটাই কিন্তু একদম হচ্ছে ব্যাক সাইডের লোয়ার পোর্শনটা জুড়ে কিন্তু করা আছে। এই যে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, তো সুন্দর করে কিন্তু করা আছে। হ্যাঁ, ব্যাক সাইডের লোয়ার পোর্শনটা এন্ড ব্যাক সাইডের সাথেও কিন্তু আমরা এত সুন্দর একটা পার পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এত সুন্দর একটা পার থাকছে। এন্ড সাথে কিন্তু এই যে লং লং দুটো হাতা আমরা পেয়ে যাচ্ছি, হাতার কাপড় পেয়ে যাচ্ছি, একদম দুটো হাতা অনেক সুন্দর করে হয়ে যাবে। আর হাতার এখানে কিন্তু এত সুন্দর আমরা ডিজাইন দেখতে পাচ্ছি যে আমার হাতাটা যেমন করে বানিয়েছে সেম টু সেম কিন্তু আপনারা এত সুন্দর করে বানিয়ে ফেলতে পারেন, কোনো জোড়া টোড়া কোনো কিছু কিন্তু পড়েনি। হ্যাঁ, এত সুন্দর করে কিন্তু আমার হাতাটা হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখিয়ে দিয়েছি, আবারও বলে দিচ্ছি ফুল ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস কটন লনের সাথে। এন্ড কিন্তু ফুল ড্রেসটা বডি পার্টের কাপড়টা 58 ইঞ্চ কিন্তু আমরা বডি পার্টের কাপড়টাই পেয়ে যাচ্ছি, হাতার কাপড় তো আলাদা আলাদা কিন্তু দিয়েই আছে। আর একদম যে কোনো ফ্রি সাইজের আপুরা কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারবো। ও আচ্ছা আচ্ছা সরি, এটা কিন্তু আমরা বডি পার্টের কাপড়টাই পেয়ে যাচ্ছি হচ্ছে 78 ইঞ্চ এন্ড কিন্তু লংটা থাকছে 46 প্লাস। হ্যাঁ, যে কোনো ফ্রি সাইজের আপুরা কিন্তু একদমই আমরা বানিয়ে ফেলতে পারবো, কোনো টেনশন নেই, কাপড় নিয়ে কোনো চিন্তা করবেন না। হাতার কাপড় তো আমরা আলাদা দিয়েই দিচ্ছি। হ্যাঁ, বডি পার্টের কাপড় আমরা এত পেয়ে যাচ্ছি, সাথে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছি, একদম হচ্ছে আলাদা আলাদা করে সব দেয়াই আছে। এন্ড সাথে কিন্তু যে এত সুন্দর পিচ কালারের একটি প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, একদম হচ্ছে বড় বড় দুটো ডিভাইডারও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন আপনারা চাইলে, অনেক সুন্দর লাগবে। সেটা হচ্ছে কটনের কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। এন্ড এটা হচ্ছে পিওর শিফনের দোপাট্টাটা, জাস্ট দেখেন অনেক সুন্দর কিন্তু। Just look at the colour, ড্রেসের কালারের সাথে কিন্তু কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে, তাই না? একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ভাব আছে কিন্তু দেখতে, দেখেন অনেক সুন্দর লাগছে দোপাট্টাটা। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে আমরা লাইট কালার, একদম কোন কালারটা নেই, একদম কলা পাতা, লাইট কলা পাতা কালারটা যেটাকে বলে না, একদম হচ্ছে সেই কালারটা কিন্তু আমরা দোপাট্টাতে পেয়ে যাচ্ছি। আর দোপাট্টাতে হচ্ছে অনেক সুন্দর করে না ডিজিটালি প্রিন্টটা করা আছে, যে দেখেন ডিজিটালি প্রিন্টটা হচ্ছে কোন কালারটা নেই, ফ্লাওয়ার গুলো হচ্ছে অনেক সুন্দর orangish colour, then purple colour, then pink colour, একদমই হচ্ছে sky colour, blue colour, all over সুন্দর সুন্দর কালার দিয়ে কিন্তু এত সুন্দর করে ডিজিটালি প্রিন্টটা করা আছে। এন্ড কিন্তু এই যে একটা স্পেশাল জিনিস যদি আপনাদেরকে দেখায়, একদম ফুল দোপাট্টাটা জুড়ে কিন্তু আমরা এত সুন্দর একটা ওয়ার্ক দেখতে পাচ্ছি, হচ্ছে স্টিচ স্টিচ টাইপের কিন্তু একটা ওয়ার্ক করা আছে, হ্যাঁ সুতো দিয়ে। এন্ড এর মাঝখানে মাঝখানে একদমই জিরো সাইজের কিন্তু সিকোয়েন্স ওয়ার্কটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা একটা সিলভারি গোল্ডেন টাইপের কিন্তু একটা সিকোয়েন্স ওয়ার্ক, একদম অল ওভার দোপাট্টাটা জুড়ে কিন্তু এত সুন্দর করে করা আছে। এই জন্য কিন্তু ড্রেসটা বেশি সুন্দর লাগছে দেখতে। তো এই ড্রেসটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব এত সুন্দর ড্রেসটা। সো আমার পরা ড্রেসটা কে কে নিতে চায় একটু কমেন্ট করে দিন তো। এক আপু লিখেছেন যে প্রাইস, আপু এই যে এখনই আপনাদেরকে প্রাইসটা বলে দিব। সাদমান মোহাম্মদ সাদ লিখেছেন যে প্রাইস, আপনাকে এখনই আমি প্রাইসটা মেনশন করে দিব, সমস্যা নেই, একটু ওয়েট করি ফুল ড্রেসটা দেখতে হলে। ভাই একটু নাই, আচ্ছা, এই যে দেখেন এত সুন্দর ড্রেসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে অনলি অনলি 1380 টাকা। হ্যাঁ, 1380 টাকায় কিন্তু আমরা এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছি। আর কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। হ্যাঁ, আমাদের কিন্তু ক্রিয়েশন এজে কিন্তু শোরুমও আছে, হচ্ছে Basundhara City Shopping Complex, level 9 হচ্ছে 2 and level 2 Block-C আর কিন্তু শপ নং 47। হ্যাঁ, আপনারা কিন্তু একদম স্পট পারচেস করতে পারেন। আপনারা যেয়ে কিন্তু দেখে আপনাদের পছন্দের ড্রেসটি কিন্তু একদম কিনে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট হচ্ছে চলে যাবেন আর নিয়ে আসবেন। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পরা এত সুন্দর ড্রেসটা মাত্র 1380 টাকায় দিয়ে দিচ্ছি, এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, কি আর বলবো আমি নিজেই। দেখেন এত সুন্দর একটা পিওর শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছে আর এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি, জাস্ট ওয়াও কালেকশন। সো এই যে দেখেন আমার নেক্সট কালেকশনে চলে যান, একটা হালকা কম। আচ্ছা, মসলিনের কিন্তু অনেক সুন্দর, মসলিনের অনেক সুন্দর একটা ফোর পিস নিয়ে আমি চলে এসেছি। জাস্ট দেখেন এত সুন্দর একটা হচ্ছে কপার গোল্ডেন কালারের সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মসলিনের ফুল ড্রেসটা। এন্ড কিন্তু look at the neck portion, neck portion এখানে কিন্তু আমরা সুন্দর করে না শিফলি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু একদমই হচ্ছে জিরো সাইজের ব্ল্যাক কালার সিকোয়েন্স ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। একদম কিন্তু নিখুঁত নিখাত ভাবে কিন্তু করা আছে, তাই না? একদম নেক পোর্শনটা জুড়ে সুন্দর করে করা আছে। অল ওভার বডি পার্টটা জুড়ে কিন্তু আমরা একটা ফ্লাওয়ার কিন্তু সেলফ প্রিন্ট দেখতে পাচ্ছি, তাই না? একদম থোকা থোকা করে কিন্তু ফ্লাওয়ার সেলফ প্রিন্টটা দেখতে পাচ্ছি। এন্ড কিন্তু এত সুন্দর করে একদম কলতা কলতা স্টাইলে কিন্তু হচ্ছে আমরা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু একদম সিকোয়েন্স ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এত সুন্দর করে করা আছে অল ওভার ফ্রন্ট সাইডের বডি পার্টটা জুড়ে। এন্ড যদি আপনাদেরকে ফ্রন্ট সাইডের লোয়ার পোর্শনটা দেখিয়ে দিই, জাস্ট দেখেন এত সুন্দর করে হচ্ছে কপার গোল্ডেন কালারের পাড়ের সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারের শিফলি embroidery work, sequence work and কিন্তু এত সুন্দর করে নিখুঁত নিখাত ভাবে কিন্তু একদম কাট ওয়ার্কটা করা আছে। জাস্ট দেখেন একদম লোয়ার প্যানেল পোর্শনের কাট ওয়ার্কটা অনেক সুন্দর করে কিন্তু করা আছে। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেই, ব্যাক সাইডটাও কিন্তু একদম সিমিলার অ্যাজ ফ্রন্ট সাইডের মতো করেই কিন্তু এত সুন্দর করে করা আছে। একদম হচ্ছে মানে সুন্দর করে একটা থোকা থোকা ফ্লাওয়ার প্রিন্ট দেখতে পাচ্ছি, কুঞ্জ কুঞ্জ প্রিন্ট করা আছে, একদম সেলফ প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর করে নিখুঁত নিখুঁত ভাবে কিন্তু করা আছে। আর লোয়ার পোর্শনটা যদি দেখিয়ে দেই, লোয়ার পোর্শন এত সুন্দর একটা মিষ্টি টাইপের কালারের কিন্তু পাড় আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এই যে দেখেন এত সুন্দর কিন্তু আমরা লং লং স্লিভ পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, দেখেছেন অনেক সুন্দর কিন্তু লং লং, অনেক সুন্দর কিন্তু লং লং স্লিভস আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এত সুন্দর করে কিন্তু লং লং হাতা হয়ে যাবে। এন্ড কিন্তু এই যে দেখেন এত সুন্দর করে পাড় পেয়ে যাচ্ছে হাতার এখানে। হ্যাঁ, তো এটা হচ্ছে ফুল ড্রেসটা এত সুন্দর করে করা আছে। এন্ড কিন্তু এটা ইনার আছে। হ্যাঁ, আচ্ছা, ফোর পিস যেহেতু আমরা একদম ফ্রন্ট সাইডের সাথে একদম ব্যাক সাইডের সাথে কিন্তু এত সুন্দর হচ্ছে একটা গ্লেজি টাইপের কটনের সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। স্যান্টন কটনের কিন্তু আমরা ইনার কাপড়টা পেয়ে যাচ্ছি। স্যান্টন সিল্কের কিন্তু কটনের, হ্যাঁ, ইনারের কিন্তু ইনার আর সালোয়ারের কাপড়টা কিন্তু এখান থেকে হয়ে যাবে। হ্যাঁ, একদম হচ্ছে ফুল বডি পার্টের সাথে কিন্তু আমরা এত সুন্দর একটা ইনার পেয়ে যাচ্ছি। এন্ড কিন্তু লং লং একটি দোপাট্টাও থাকছে। হ্যাঁ, প্যান্টের কাপড়টাও কিন্তু স্যান্টনের থাকছে। আর এই যে দেখেন এত সুন্দর একটা হচ্ছে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, দোপাট্টা দুপাশে হচ্ছে কাটওয়ার্ক করা এন্ড কিন্তু কুঞ্জ কুঞ্জ এত সুন্দর হচ্ছে কুঞ্জ কুঞ্জ টাইপের সিকোয়েন্স ওয়ার্কের সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একদম শিফলি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে এত সুন্দর করে হচ্ছে নাইসলি করে কিন্তু কাটওয়ার্কটা করা আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, ড্রেসটা কিন্তু কালারটা অসম্ভব রকমের সুন্দর, এত সুন্দর কালার কিন্তু আমরা সচরাচর দেখি না, না একদম কপার গোল্ডেন কালারটা জাস্ট দেখেন মাশাআল্লাহ সুন্দর লাগছে। এটা প্রাইস, আচ্ছা এটা প্রাইসটা হচ্ছে অনলি অনলি 1399 টাকায় কিন্তু আমরা এত সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছি।
1399।
আর যাদের যাদের কাছে এত সুন্দর ড্রেসটা ভালো লেগেছে জাস্ট ওয়ে আমরা ড্রেসটা স্ক্রিনশট নিয়ে নিব এন্ড কিন্তু নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কিন্তু আমাদের Creation Edge পেজে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ওকে, এত সুন্দর কালেকশন কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। সো এখন আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এত সুন্দর সুন্দর কালেকশন এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গঙ্গা। সো দেখেন গঙ্গার কিন্তু একটা সুন্দর ড্রেস নিয়ে চলে এসেছি মাশাআল্লাহ। দেখেন লুক এট the colour, ড্রেসটা জাস্ট ধরেছি এত সুন্দর লাগছে, যখন বানিয়ে পরবেন অ্যাকচুয়ালি তখনই বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা পরিমাণে সুন্দর। অনেক সুন্দর কিন্তু আমরা একদম পার্পল কালারের সাথে কিন্তু ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছি। এন্ড কিন্তু একটা অনেক সুন্দর আমরা ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছি, তাই না? একদম সার্কেল সার্কেল করে চারোপাশে কিন্তু অনেক সুন্দর করে স্টিচ টাইপের কিন্তু এত সুন্দর করে হচ্ছে ডিজিটালি প্রিন্টটা করা আছে। মাঝখানে হচ্ছে একটা চাঁদের মতো কিন্তু একটা প্রিন্ট দেখতে পাচ্ছি, আবার এখানে আরেকটা এমন করে করে কিন্তু প্রত্যেকটা হচ্ছে সার্কেলের ভিতরে কিন্তু একটা না একটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। আর কিন্তু এই যে দেখেন গাঙ্গার কিন্তু অনেক সুন্দর একটা ট্যাগ সাথে থাকছে। And look at the neck portion, neck পোর্শনের এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি একদম পেটানো কিন্তু সফট এন্ড থিক টাইপের কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যা থাকছে হচ্ছে একদম কপার গোল্ডেন কালার একদম জরি সুতা দিয়ে একদম নিখুঁত নিখাত ভাবে কিন্তু করা। এন্ড কিন্তু এত সুন্দর করে হচ্ছে আমরা ব্লু কালার সুতো দিয়ে কিন্তু একদম রয়্যাল ব্লু কালারের কিন্তু সুতো দিয়ে এত সুন্দর হচ্ছে দুকোনা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ফুল নেক পোর্শনটা। আর কিন্তু যে নেক পোর্শনের কিন্তু এখানে দেখেন এত সুন্দর করে না একটা থোকা ফ্লাওয়ার করে একটা ফ্লাওয়ার করে এখানে কিন্তু হচ্ছে জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্কটা আমরা দেখতে পাচ্ছি। সাথে কিন্তু একদম ভিতরে ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর করে হচ্ছে মিডল মিডলে কিন্তু আমরা কিন্তু পেয়ে যাচ্ছি জারি সুতার ওয়ার্কটা। হ্যাঁ, সাথে কিন্তু ফ্লাওয়ার থাকছে, ব্লু কালারের প্যাটেল থাকছে, অনেক সুন্দর করে নাইসলি করে কিন্তু হচ্ছে ফুল এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে নেক পোর্শনটা জুড়ে। আর যদি আপনাদেরকে লোয়ার পোর্শনটা দেখাই, জাস্ট দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কিন্তু 11 ইঞ্চের কিন্তু একটা লোয়ার পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আর এখানেও কিন্তু অনেক সুন্দর করে কাপড়ের একটা গাঙ্গা ট্যাগ দেয়া আছে। হ্যাঁ, এত সুন্দর করে কিন্তু কাপড়েরও গাঙ্গা ট্যাগ আমরা পেয়ে যাচ্ছি কটনের। আর কিন্তু যে এখানে দেখতেই পাচ্ছেন প্যানেল পোর্শন এখানে শিফলি এমব্রয়ডারি ওয়ার্কটা একদম নাইসলি ভাবে করা আছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার একদম পেটানো টাইপের কিন্তু একটা সুন্দর নাইস এন্ড থিক টাইপের কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি আমরা ফুল লোয়ার পোর্শনের প্যানেল পোর্শনটা জুড়ে। এন্ড ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, জাস্ট দেখেন ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু করা আছে। ফুল একদম ফ্রন্ট সাইডে আমরা যে ডিজিটালি প্রিন্টটা দেখেছি সার্কেল স্টাইলের সেম প্রিন্টটা কিন্তু করা আছে। গঙ্গায় কিন্তু একটা স্পেশাল জিনিস হচ্ছে এক একটা ড্রেসে কিন্তু এক এক রকমের প্রিন্ট আমরা দেখতে পারি, একদম হচ্ছে আনকমন টাইপের কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু করা থাকে। এন্ড কিন্তু এই স্লিভসের পোর্শনটা যদি দেখিয়ে দিই, স্লিভসের পোর্শনটা কিন্তু এত সুন্দর করে হচ্ছে ডিজিটালি প্রিন্টটা কিন্তু করা আছে। তো ফুল ড্রেসটা, আর এত সুন্দর ড্রেসের সাথে কিন্তু অবশ্যই কিন্তু আমরা একটি দোপাট্টাও পেয়ে যাচ্ছি। এই যে দেখেন দোপাট্টাটা জাস্ট ওয়াও। দোপাট্টা কিন্তু এত সুন্দর করে স্ট্রাইপ স্ট্রাইপটা করা হয়েছে, আর স্ট্রাইপ স্ট্রাইপ টাইপের একটা প্রিন্ট করা আছে কপার গোল্ডেন কালারের, এই জন্য কিন্তু দোপাট্টাটা আর ড্রেসটা কিন্তু দেখতে আরো অসম্ভব রকম অনেক বেশি সুন্দর লাগছে। আর দোপাট্টার যদি এই লোয়ার পোর্শনটা দেখাই, জাস্ট দেখেন লোয়ার পোর্শনের এখানে কিন্তু আমরা এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছি, একদম থোকা থোকা করে ফ্লাওয়ার এন্ড কিন্তু অনেক সুন্দর করে না একদম প্যাটেল প্যাটেল করে কিন্তু করা আছে, একদম নাইসলি করে কিন্তু ওয়ার্কটা করা, একদম ডিজিটাল প্রিন্টটা সুন্দর করে করা আছে। এন্ড এই সাইজটাতেও কিন্তু করাই যে দেখেন ওয়াও, এই সাইডটা অনেক সুন্দর একটা সার্কেল পেয়ে যাচ্ছি। দেন কিন্তু হচ্ছে এত সুন্দর করে হচ্ছে দুপাশে স্ট্রাইপ স্ট্রাইপের কপার গোল্ডেন কালারের ওয়ার্কটা থাকছে ডিজিটাল প্রিন্টটা, এন্ড কিন্তু এই সাইডে এত সুন্দর ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু এই যে দেখেন এত সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। এটার প্রাইস, আচ্ছা এটার প্রাইস হচ্ছে অনলি অনলি 1750 টাকা। ওকে, 1750 টাকা কিন্তু আমরা এত সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের Basundhara City Shopping Complexের যে ক্রিয়েশন এর Showroom টা আছে সেটাতে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে হচ্ছে ভিজিট করে একদম স্পট পারচেস করতে পারেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ড্রেস আপনারা দেখে শুনে দেন কিন্তু নিতে পারেন আমাদের Showroom থেকে। সেটাও দেখিয়ে দিলাম। এখন আমরা নেক্সট কালারে চলে যাব। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, জাস্ট দেখেন এই কালারটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর, একদম হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের কিন্তু একটা কালারের সাথে আমরা পেয়ে যাচ্ছি। একদম হচ্ছে যে ড্রেসটা দেখেছি ফার্স্টে এত সুন্দর পার্পল কালার ছিল, ওটার হচ্ছে অ্যানাদার কালার। আর এটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সার্কেল সার্কেল টাইপের চারোদিকে কিন্তু এত সুন্দর স্ট্রেচি টাইপের কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট, এন্ড কিন্তু মাঝখানে মাঝখানে যে দেখেন এত সুন্দর করে কোনো না কোনো চার্ট বা হচ্ছে একটু শেড টাইপ, আবার কিন্তু এভাবে একটা ডিজাইন এভাবে করে কিন্তু অল ওভার বডি পার্টটা জুড়ে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছি। আর এই পোর্শনে এখানে কিন্তু এত সুন্দর পেটানো টাইপের কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আর সুন্দর করে কিন্তু করা আছে। আর লোয়ার পোর্শনেও কিন্তু আমরা যে এত সুন্দর 11 ইঞ্চের কিন্তু একটা লং লং প্যানেল পোর্শন পেয়ে যাচ্ছে, অনেক সুন্দর করে নাইসলি ভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক। এন্ড ব্যাক সাইডটা যদি দেখিয়ে দিই, ব্যাক সাইডটাও কিন্তু একদম অনেক সুন্দর করে করা আছে, ফ্রন্ট সাইডের মতো করে ডিজিটাল প্রিন্টটা করা। এন্ড এই যে স্লিভসটা দেখেন, স্লিভসটাও কিন্তু অনেক বড় সড়ো পেয়ে যাচ্ছে, এবং লং লং দুটো হাতা হয়ে যাবে, নিশ্চিন্তা থাকেন। একদম ফ্রি সাইজের কিন্তু আমরা কাপড় পেয়ে যাচ্ছি। এটা বডি পার্টের কাপড়টা কিন্তু থাকছে 78 ইঞ্চ আর লং কিন্তু পেয়ে যাচ্ছে 46, যে কোনো ফ্রি সাইজের আপনার বা 46 প্লাস দেখেন যে কোনো ফ্রি সাইজের আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, দোপাট্টাতেও কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে ডিজিটালি প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছি স্ট্রাইপের সাথে। আর এই যে এত সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, এটার প্রাইস হচ্ছে অনলি অনলি 1750 টাকা। ওকে, 1750 টাকা কিন্তু আমরা এত সুন্দর গঙ্গার কালেকশনটা পেয়ে যাচ্ছি। আর এখন আমরা নেক্সট কালেকশনে চলে যাবো, নেক্সট কালারে চলে যাব। এটারই হচ্ছে আনাদার কালার থাকছে। জাস্ট হচ্ছে কালারটা দেখিয়ে দিবা, তো বারবার তো বলার বোঝাতে হয় না, যেহেতু ডিজিটাল প্রিন্টেড ড্রেস আর এত সুন্দর করে ওয়ার্ক করা, ফার্স্টে বলে দিয়েছি। সেটা হচ্ছে এত সুন্দর একটা মিষ্টি টাইপের কালারের সাথে দেখতে পাচ্ছেন লাইট হচ্ছে light pink colour, light peach কালারের সাথে, হ্যাঁ একদম লাইট পিচি পিচি কালারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছি। এন্ড কিন্তু এটা দোপাট্টাটাও অসম্ভব রকমের সুন্দর, দোপাট্টাটাও কিন্তু আমি পেয়ে যাচ্ছি হচ্ছে লাইট পিচ কালারের সাথে। জাস্ট দেখেন মাশাআল্লাহ, একদম লাইট কালার না, অসম্ভব রকমের সুন্দর লাগে। হ্যাঁ, লাইট কালার ডার্ক কালার দুটো কালার অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে অনলি অনলি 1750 টাকা। তো যাদের যাদের কাছে ভালো লেগেছে জাস্ট হয়ে আমরা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিব। এন্ড কিন্তু নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কিন্তু আমাদের Creation Edge পেজে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ওকে, এত সুন্দর কালেকশন কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, just grab your own collection. Okay, এত সুন্দর কালেকশন কিন্তু একদমই হচ্ছে আমাদের আর নিয়ে ফেলতে হবে। তো এখন আমরা এই যে দেখেন মাশাআল্লাহ আমার পরা ড্রেসে চলে আসি, একদমই কিন্তু ফুল ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি একটা অনেক সুন্দর কালারের সাথে, তাই না? একদম মিন্ট কালার একদম পিচ কালারের কন্ট্রাস্ট, একদম মিড পিচ কিভাবে হলো এই যে দেখেন এত সুন্দর করে না একটা মিড কালারের সাথে হচ্ছে একটা শেডি শেডি ভাইব দিচ্ছে না হচ্ছে পিচ কালারের। এন্ড কিন্তু এত সুন্দর করে থোকা থোকা ঝিরি ঝিরি ফ্লাওয়ার, কিন্তু ডিজিটাল প্রিন্টটা দেখতে পাচ্ছি, কারুকাজি ডিজিটাল প্রিন্ট, বরফি বরফি ডিজিটাল প্রিন্ট, এভাবে করে হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু করা আছে। এন্ড কিন্তু এই যে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট গুলো যদি আমি মেনশন করি, দেখেন কালার গুলো অনেক সুন্দর করে পিচ কালার পিঙ্ক কালার করে কিন্তু করা আছে। দেন এখানে সিলভারি অ্যাশ কালার দিয়ে প্যাটেল করা, দেন ইয়েলো কালার, এমন করে করে কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে ডিজিটালি প্রিন্টটা করা আছে অল ওভার বডি পার্টটা জুড়ে আপ টু বাটাম পর্যন্ত। এই স্ট্রাইপ গুলো কিন্তু আপ টু বাটাম পর্যন্তই করা আছে। ওকে, আমাদের সাইডে আমরা সেম পাচ্ছি। এন্ড নেক পোর্শনটা যদি দেখিয়ে দিই, নেক পোর্শনে কিন্তু জামদানি স্টাইলে কিন্তু এত সুন্দর একটা হচ্ছে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, অনেক নাইসলি করে কিন্তু করা আছে, এত সুন্দর জামদানি স্টাইলের হচ্ছে পেটানো ওয়ার্কটা অনেক সুন্দর নাইসলি করে কিন্তু করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বরফি বরফি স্টাইল, দেন হচ্ছে কারুকাজ স্টাইল, আবার দুটো বরফি আবার কারুকাজ, এমন করে করে কিন্তু হচ্ছে নেক পোর্শনটা জুড়ে এই ওয়ার্কটা এখান থেকে নিয়ে এ পর্যন্ত কিন্তু আসছে। হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই যে যদি মিডল পোর্শনটা দেখিয়ে দিই, যে দেখেন, ও ফার্স্ট হচ্ছে পাড়টা দেখেন, পাড়টা কিন্তু এত বড় সড়ো একটা পাড় পেয়ে যাচ্ছি। চাইলে আপনারা স্লিভসের এখানে বা লোয়ার পোর্শনে কিন্তু ব্যবহার করতে পারেন, বাট স্লিভসের সাথেও দেওয়া আছে পাড়, এন্ড কিন্তু লোয়ার পোর্শনের সাথে দেওয়া আছে, আপনারা চাইলে এক্সট্রা এই পাড়টাও ব্যবহার করতে পারেন। এন্ড কিন্তু যত সুন্দর করে মিডল পোর্শন এখানে পার্পল কালারের কারুকাজের এন্ড কিন্তু কলতা কলতা টাইপের কিন্তু আমরা ডিজিটাল প্রিন্টটা দেখতে পাচ্ছি। এন্ড যদি আপনাদেরকে একদম ফুল লোয়ার পোর্শনটা দেখিয়ে দিই, যে দেখেন লোয়ার পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু এত সুন্দর একটা পার্পলিশ কালার কিন্তু পাড়ের সাথে পেয়ে যাচ্ছি, একদম পার্পল কালার দিয়ে কিন্তু করা আছে ফুল পাড়টা। এন্ড ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে দেখবেন ব্যাক সাইডটা এই যে ব্যাক সাইডটা একদম সিমিলার অ্যাজ ফ্রন্ট সাইডের মতো করে কিন্তু সেম সেম প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি ব্যাক সাইডেও। এন্ড কিন্তু এই যে ব্যাক সাইডে এখানে ঝুড়ি ঝুড়ি flower digital print stripe প্রিন্টটা পার্পল কালার এন্ড কিন্তু এই সাইডটা অনেক সুন্দর একদম হচ্ছে এত বড় সড়ো একটা পার কিন্তু ব্যাক সাইডের সাথেও দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা এই পার্টটা ব্যাক সাইডের লোয়ার পোর্শনেও কিন্তু ইউজ করতে পারেন। ওকে, অনেক সুন্দর লাগবে কিন্তু। এন্ড কিন্তু সাথে এই যে দেখেন লং লং দুটো স্লিভস কিন্তু পেয়ে যাচ্ছি। হ্যাঁ, একদম লং লং দুটো স্লিভস থাকছে, একদম এত সুন্দর করে কিন্তু করা আছে লং লং দুটো স্লিভস এর কাপড়। এই যে দেখেন এত সুন্দর করে কিন্তু করা আছে লং স্লিভস এর, এখানে কিন্তু এত সুন্দর আমরা পার পেয়ে যাচ্ছি। এন্ড সাথে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টাও থাকছে, একদম পিওরের কিন্তু পিওর হচ্ছে শিফনের কিন্তু এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। আর দোপাট্টাটা যদি একদম ক্লোজলি দেখায় এত সুন্দর করে না কোন কালারটা নিয়ে অনেক সুন্দর অরেঞ্জিশ কালার, দেন কিন্তু পার্পল কালার, দেন হচ্ছে pink colour, peach colour, blue colour, sky colour, এত সুন্দর সুন্দর কালার দিয়ে কিন্তু অল ওভার দোপাট্টাতে ডিজিটালি প্রিন্টটা করা আছে। এন্ড কিন্তু এই যে স্ট্রাইপটা দেখছি না, অনেক সুন্দর করে কিন্তু সুতো দিয়ে স্ট্রাইপটা করা আছে। এন্ড কিন্তু এখানে জোস আছে, একদম জোস আছে কিন্তু একদম সিলভারি গোল্ডেনিশ কালার কিন্তু একটা সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে একদম অল ওভার দুপাট্টাটা হেভিলি গর্জিয়াস লাগছে কিন্তু এটার জন্য। হ্যাঁ, দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দরের সাথে কিন্তু এত সুন্দর একটা পিচ কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। আর ড্রেসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর এত সুন্দর কালেকশন কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। যত হচ্ছে বলবো ততই কম এই ড্রেসটার ব্যাপারে, কারণ হচ্ছে সিম্পলি বেস্ট ড্রেস যারা পছন্দ করি তারা কিন্তু অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিতে পারে। এটার প্রাইসটা হচ্ছে অনলি অনলি 1380 টাকায় কিন্তু আমরা এত সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু যাদের যাদের কাছে এত সুন্দর ড্রেসটি ভালো লেগেছে যে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবো আর কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু আমাদের Creation Edge পেজে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ওকে, আর অবশ্যই কিন্তু আপনারা কিন্তু স্পট পারচেস করতে পারেন আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের হচ্ছে ক্রিয়েশন এজের যে শোরুমটি আছে Basundhara City Shopping ComplexLevel-এ, আপনাদের সুবিধার্থে অ্যাগেইন আমি হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara City Shopping Complex and level 2 Block-C, Shop No 47। হ্যাঁ, যে কোনো আপুরা জাস্ট চলে যাবেন আর কিন্তু আপনাদের পছন্দ ড্রেসটি জাস্ট হচ্ছে স্পট পারচেস করে নিয়ে আসবেন, দেখে শুনে দেখে কিন্তু নিয়ে আসতে পারবেন। আপনাদের দেখে শুনে নিয়ে আসার জন্য কিন্তু আমরা এই এত সুন্দর সুযোগ করে দিয়েছি যাতে হচ্ছে আপনারা একদম যে দেখে দেন ড্রেস নিয়ে আসতে পারেন। আর অবশ্যই কিন্তু আমরা অল ওভার বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ঢাকাতে ডেলিভারি চার্জ অনলি 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর অবশ্যই অবশ্যই কিন্তু প্রোডাক্টটি যখন আপনারা অর্ডার করবেন ডেলিভারি ম্যান থাকাকালীন কিন্তু চেক করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা এটা কোনো রেসপন্সিবিলিটি নিব না। অ্যান্ড কিন্তু আমরা এক টাকাও বিকাশ পেমেন্ট আগে নিই না, অল ওভার বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ওকে, এত সুন্দর সুন্দর কালেকশন, তো যাদের যাদের কাছে আজকের এত সুন্দর কালেকশনটা ভালো লেগেছে জাস্ট হচ্ছে আপনারা নিয়ে নেবেন অর্ডার করে। আর কিন্তু প্রত্যেকদিন সেম টাইমে সেম সময় আপনাদের জন্য আমি এত সুন্দর সুন্দর আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে হাজির হয়ে যাই। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার আগামীকাল আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।